So hello guys, technical Gurupada YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এমন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি যে আমি 100% বলতে পারি যে এই ভিডিওটা এমন কেউ নেই যে কাজে দেবে না। তো বন্ধুরা, আমরা যদি কাউকে কল করি তাহলে কিন্তু আমাদের মোবাইলে ব্যালেন্স থাকতে হয়। এছাড়াও যাকে কল করি তার ফোনে কিন্তু আমাদের নিজেদের নাম্বারটা শো করে বা সে দেখতে পায় আমরা কোন নাম্বার থেকে কল করছি। তো আজকে যে ট্রিকটা দেখাবো, এই ট্রিকটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে কিন্তু আপনারা আপনাদের মোবাইল নাম্বারটাকে হাইড করে একটা কোম্পানি নাম্বার হিসেবে তার সাথে কথা বলতে পারবেন এবং যেমন এমনি কলে আপনারা কথা বলেন সেইভাবেই কিন্তু আপনারা সেই কোম্পানির নাম্বার থেকে আপনাদের নিজেদের নাম্বারটা হাইড করে সেমভাবে কথা বলতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাদের ফোনে কোনো ব্যালেন্স লাগবে না। তো বন্ধুরা, আপনারা দেখছেন technical Gurupada YouTube channel আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা নিজেদের নাম্বারটা হাইড করে যে কারোর সাথে কথা বলতে পারবেন যে কোনো দেশে। তো বন্ধুরা, চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এই কাজটি করার জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে না। আপনাদের যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে সেই গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনারা ফ্রি অনলাইন কলিংয়ে কথা বলতে পারবেন। তো সিম্পলি প্রথমেই আপনারা গুগল ক্রোমে ক্লিক করবেন। তো এইখানে যে লিঙ্কটা রয়েছে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো সেই লিঙ্কে ক্লিক করে সোজা আপনারা এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। তো চলে আসার পর এখানে দেখুন চারটে অপশান কিন্তু দেওয়া রয়েছে। ফ্রি অনলাইন ফোন, প্রথমে ভিডিও কলিং। তো আপনারা যদি ভিডিও কলে কথা বলতে চান কারোর সাথে তাহলে ভিডিও কলিংয়ে ক্লিক করবেন এবং এখান থেকে কিন্তু আপনারা যে কোনো ফাইল ট্রান্সফার করতে পারবেন অন্য কোনো মোবাইলে, বা যদি কাউকে ফ্রি SMS করতে চান তাহলে এখানে দেখুন SMS option রয়েছে, এই অপশানে ক্লিক করে কিন্তু আপনারা SMS করতে পারবেন। তো আমি আপনাদেরকে আজকে কলিংটা দেখাবো। তো সিম্পলি এখানে দেখুন যে কল অপশানটা রয়েছে এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর একটু নিচে আসবেন। আর তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, এটা একটা ফ্রি ওয়েবসাইট। তো এখানে কিন্তু নানা রকম অ্যাড আপনাদেরকে দেখাতে পারে। তো সিম্পলি আপনারা ওই অ্যাডগুলোকে ইগনোর করে নেবেন। তো একটু নিচে আসার পর দেখবেন এখানে কিন্তু আপনার নামটা দিয়ে দিতে হবে। তো যে কোনো একটা নাম আপনারা এখানে দিয়ে দেবেন। তো সিম্পলি এখানে আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি। চ্যানেলের নামটা দিয়ে দেওয়ার পর এখানে দেখুন নিচে একটা নেক্সট অপশান আছে, তো নেক্সট অপশানে ক্লিক করে নেব।
নেক্সট অপশানে ক্লিক করে নেওয়ার পর নতুন একটা পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন সিলেক্ট কান্ট্রি বলে একটা অপশান রয়েছে। তো এখানে কিন্তু আপনি যে কান্ট্রিতে মানে যে দেশে আপনারা কল লাগাতে চান সেই দেশটাকে এখানে সিলেক্ট করে নেবেন। তো সিম্পলি আমি এখানে ইন্ডিয়া রাখবো। তো এখানে ক্লিক করে আমি ইন্ডিয়াটাকে এইভাবে সিলেক্ট করে নেব। ইন্ডিয়া সিলেক্ট করে নেওয়ার পর যে নাম্বারে আপনারা কল করতে চান তো এখানে আপনারা সঠিক নাম্বারটা দিয়ে দেবেন। তো এখানে আমার কাছে আর একটা মোবাইল রয়েছে, সেই মোবাইলের নাম্বারটা আমি এখানে পুট করে দিলাম এবং এখানে দেখুন নিচে একটা কল অপশান রয়েছে, তো সেই কল অপশানে আপনারা ক্লিক করে দেবেন। কল অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন, এটা একটু লোডিং হবে। তো এখানে দেখুন নানা রকম কিন্তু লেখাগুলো আসবে। তো এখানে দেখে কিন্তু আপনারা বুঝে নেবেন যে আপনাদের কলটা কিন্তু ট্রান্সফার হচ্ছে ওই মোবাইলে, মানে আপনারা যে মোবাইলে কল করেছেন। তো এখানে কিন্তু আমি কলটা লাগিয়ে দিয়েছি, তো আমি এখানে একটু ওয়েট করে নেব। তো বন্ধুরা এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন আলাদা লেখা ছিল, তো এটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। তো এবার কিন্তু আমার কাছে যে মোবাইলটা রয়েছে সেই মোবাইলে যে কোনো টাইম, যে কোনো সেকেন্ডে কিন্তু আমার কল ঢুকে যাবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনারা যে কাউকে free call করতে পারবেন আপনাদের নিজেদের নাম্বারটাকে হাইড রেখে। তো বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।